বিকাল 4টা বেজে গেছে, সকাল 7টায় তো ফোন নিয়ে বসেছিলাম, বেশিক্ষণ তো হয়নি। না, স্নানটা সেরে ফেলি, এসে আবার মোবাইল টিপবো। মাম্মাম চলে আসো, স্নান করব আমি। আমার মাথাটা ঘুরছে কেন?
হ্যাঁ প্রিন্সেস, চলো।
Oh my god, oh my god,
Princess daddy.
প্রিন্সেসের মম, একটু শান্ত হও।
না হানি, আমি পারছি না তো, আমি জাস্ট পারছি না শান্ত হতে।
শুনুন, চিন্তার বিষয় নেই, সামান্য একটু মাথা ঘুরিয়েছে।
তো এমন কি করলে ওর মাথা আর জীবনও ঘুরবে না? আপনি টাকার চিন্তা করবেন না, আমরা অনেক ধনী, আপনাকেও কিনে নিতে পারবো।
দেখুন ম্যাম, ও সারাদিন বাড়িতে বসে বসে খায়, শরীরের নাড়াচাড়া নেই, মাথা ঘোরাটাই তো স্বাভাবিক, তাই না?
তো আমি আমার প্রিন্সেসকে দিয়ে কাজ করাবো নাকি? হ্যাঁ, আপনি কি বলছেন?
দেখুন, হতে পারে ও আপনার প্রিন্সেস, কিন্তু আমিও একজন ডক্টর। আমার যা বলার ছিল তা আমি বলে দিয়েছি, বাকিটা আপনাদের দুজনের ব্যাপার।
অন্য কোনো উপায়?
আশ্চর্য, আপনি ওকে ঘরের কোনো ছোটখাটো কাজও দিতে পারবেন না?
না না, ঠিক আছে ঠিক আছে, করবে করবে।
হানি।
হ্যাঁ, করতেই হবে, না হলে এরকম বারবার হবে। আচ্ছা, আসছি আমি।
আপনার ফিটা নিয়ে যান।
ওর তো তেমন কিছু হয়নি, ফি নিয়ে আমি আর কি করব।
আপনি এত কষ্ট করে এসেছেন আমার মেয়েকে দেখার জন্য, আপনার পারিশ্রমিক তো আপনাকে দিতেই হবে। এই নিন 2 কোটি টাকা।
আচ্ছা, আপনি এত খুশি হয়ে দিচ্ছেন যখন, ধন্যবাদ আপনার। আসছি।
তুমি ফালতু কাঁদছো কেন? ও উঠবে তো।
হানি বলছি, ও যখন সজাগ হবে
ওকে কিন্তু বলবে না ও যে মাথা ঘুরে পড়েছিল।
কেন?
না হলে ও এই কথা শুনে আবার মাথা ঘুরে পড়ে যাবে।
আরে ওকে এত মাথায় তুলে না রেখে তোমার সাথে ঘরে কিছু কাজে ঝুঁক দেওয়াও।
হ্যাঁ, আমারও লাগছে যে ডক্টর সঠিক বলেছে।
আর নয়তো কি।
হানি, প্রিন্সেস চোখ খুলছে।
মাম্মাম, কি হয়েছিল আমার?
কিচ্ছু হয়নি প্রিন্সেস, তুমি জাস্ট একটু ঘুমিয়েছিলে।
ও আচ্ছা, কিন্তু দুজনে আমাকে জড়ো হয়ে এভাবে দাঁড়িয়ে রয়েছে কেন?
এমনি প্রিন্সেস।
প্রিন্সেস, মাম্মাম তোমাকে একটা কথা বলবো, কিন্তু কিভাবে বলবো বুঝতে পারছি না।
আরে বলো না ওকে, তুমি ওর মা হয়ে ঘাবড়াচ্ছ কেন? ওর ভালোর জন্যই তো বলবে, তুমি বলো।
হ্যাঁ মাম্মাম, বলো কি বলবে?
বলছি এখন থেকে তুমি নিজে নিজে ভাত খাবে, নিজে নিজে স্নান করবে, আর হাগার পর নিজে নিজে হচু দেবে।
কেন মাম্মাম এরকম করে কেন বলছো? আমি কি কিছু করেছি? তাছাড়া আমি তো নিজের হাতে ভাত খেতে পারি না মাম্মাম, আর না নিজের হাতে হোঁচো দিতে পারি।
চিন্তা করো না, মাম্মাম তোমাকে শিখিয়ে দেব, তুমি শিখে নেবে তাড়াতাড়ি, কিন্তু তোমার শরীরটাকে অ্যাক্টিভ রাখতে হবে।
মা, বাসন দিয়ে ধোয়া লাইছে, আর ঘর মোছাও শেষ। হ যা, এখন গিয়া কাপড়টি দ, ভালা করে দইস।
আমার মাথা কেরে ঘুরাইতেছে মা! ইস, অহনে আবার ডাক্তার আনন লাগবো। হ্যাঁ? দেখেন, দেখা আমি যতটুকু বুঝছি তার ব্রেন টিউমারই হইছে। ও, ব্রেন টিউমার হইছে। আচ্ছা, অহন এখন আর কি ওটি করাইতে হইব? কি? আচ্ছা, কত লাগবো এটা করাইতে? ওটি করাইতে বেশি লাগে না, ওই তো জাস্ট 150 টাকা লাগবো। 150 টাকা ওই? আচ্ছা, কি এতে এমন হইলো? দেখেন, অনবরত কাজ করার প্রেশার, তাও বিশ্রাম না কইরা। কি তা কোন আপনি, তাই তো সারাদিন বিশ্রামই করে, কাজ তো করেই না। না, দেখা তো মনে হইতাছে না, কিন্তু ওর শীঘ্রই ওটি করাইতে হইব, নইলে ও তাড়াতাড়ি মারা যাইব। আচ্ছা, উনি এটা কোন তাই কতদিন বাঁচবো? দেখেন, কাজের প্রেশার যদি ওর উপর বাড়তেই থাকে তাহলে ও যে কোনো মুহূর্তে মারা যেতে পারে। ওই তো সারছে, দিতাম না তারে কাজের চাপ। আপনি এখন আসতে পারেন। ঠিক আছে, আপনার 10 টাকা ফি হইছে। আরেকদিন যখন আইবেন তখন দিয়া দিবনে, এক্ষুনি যান। উফ, কেমন লাগতেছে মা শরীরটা? ওই তো মাথাটা একটু ভারী ভারী লাগতেছে। এমনি হাত পা ঠিক আছে নি? ও, হাত পা তো ঠিক হই, কিন্তু মাথাটা। তাহলে উঠানটা গিয়ে একটু ঝাড়ু দেলা, এত রোদ্রের মধ্যে মা বাড়িতে পারতেছি না। তারপর মুরগি করে লেদা দি পরিষ্কার করে দেলাই, শেষ কাজ আজকে লিগা।